চোখ বুঝলেই দেখে আমি পড়ে আছে কত লাশ বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তা জানি শ্বাস চোখ বুঝুলেই দেখি আমি পড়ে আছে কত লাশ বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তা জানি শ্বাস বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তা জানি শ্বাস ভুলতে পারি না আমার বোনের তনাথের সুর কোথায় ওমর উদ্দিন বিজয় কত দূর ভুলতে পারি না আমার বোনের তনাথের সুর কোথায় ওমর সালাহ উদ্দিন বিজয় কত দূর নানা অজুহাতে মুসলিম নিধন করছে দিবারাতি একলা একদের জন্য দেখেছি সেই কত মাতামাতি আল্লাহ তুমি বিচার করো আল্লাহ তুমি বিচার করো বিনাশ করো ত্রাস বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তা জানিস শ্বাস চোখ বুঝলেই দেখি আমি পড়ে আছে কত লাশ বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তা জানিস বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তা জানিস নির্ঘুম গাজা ইজরাইলের হামলার শঙ্কায় মুসলিম যেন মাটির খেলনা তাদের ভাবনায় নির্ঘুম গাজা ইজরাইলের হামলার শঙ্কায় মুসলিম যেন মাটির খেলনা তাদের ভাবনায় মিয়ানমারে অধিকার চালাই বোকে গুলি কত মুসলিম ও দলে ইমান গেছে ভুলি অক্ষমতায়, অক্ষমতায় ছেড়ে বিচার চাই আশ্বাস বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা জানি শ্বাস চোখ বুঝলেই দেখি আমি পড়ে আছে কত লাশ বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা শ্বাস পারেনি টিকতে ফেরা অন্য চেঙ্গে সে হায় না তোমার হুকুমের অপেক্ষায় কাদি বিচার কি হবে না পারেনি টিকতে ফেরা অন্য না তোমার হুকুমের অপেক্ষায় কাদি বিচার কি হবে না জানি তুমি টেনে ধরলে থামবে তাদের চালবাজি তোমার কৌশলেই হারবে তাদের কার সাজি শান্তি পতাকা